আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আইয়ুব, তোমাদের মাঝে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো বেস কীভাবে বানানো হয়। আমি প্রথমে স্টিলগুলো কেটে রেখেছিলাম দুই মিটার দশ করে। আমি আমার ড্রয়িং অনুযায়ী কেটেছি, তোমরা তোমাদের ড্রয়িং অনুযায়ী কেটে তারপরে এইভাবে মাটাম করে নিবে। আমি তিরিশ সেন্টি বাই তিরিশ সেন্টি মাটাম করে নিলাম। আমার এটা দোতলা ফাউন্ডেশনের জন্য আমি বেসটা বানতেছি। এটা আমি বেসটা রাখবো দেড় মিটার বাই দেড় মিটার আমার ড্রয়িং অনুযায়ী। তোমরা চেষ্টা করবে তোমাদের ড্রয়িং অনুযায়ী রাখার জন্য। আর তারপরে এইভাবে স্টিলগুলা সাজিয়ে নিবে, প্রত্যেকটা স্টিল এভাবে সাজিয়ে গ্যাপগুলো বরাবর রেখে মাঠামগুলো সিধা রেখে রেখে তারপরে বানবে। আমি আমার চ্যানেলে সবসময় এই রিলেটিভ ভিডিও দিয়ে থাকি। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। একটা লাইক একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন পরবর্তী ভিডিও কোন ধরনের দেখতে চান। ভিডিও শেষে একটা কথা বলতে চাই, ভালো থেকো, সুস্থ থাকো, সবসময় সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ।